আপনি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন প্রতিদিন পাঁচ ওয়াক্ত পড়া হয় না বলেছিলাম নিয়মিত কোরআন তেলাওয়াত করতে করেন আপনি না আপনি যে মারামারি করেছেন সেটা আমার বাবা দেখে ফেলেছে ভুল করে ফেলছেন তুমি যা শাস্তি দিবা দাও আপনি যদি মনে হয় যে আপনি ভুল করেছেন তাহলে আপনি আল্লাহর কাছে মাপ চান আমি এই প্রভাত বাক্যের প্রথম লাইনটা আসলে তোর জন্য সৎসঙ্গে সর্ববাস আপনি নামাজ পড়ছেন হ্যাঁ নামাজ পড়ি নামাজ পড়ার চেষ্টা করি বজরের নামাজ পড়েছেন আজকে মিস হয়ে গেছে পরশুদিন জুম্মা ছিল না জুম্মা পড়ছি জুম্মা আমি পড়ি আমার বন্ধু বান্ধব নিয়ে একদম জুম্মাতে পড়তে আর বা আমার জিজ্ঞেস করতে পারে বা বলবো যে হ্যাঁ জুম্মা যায় আমার ছেলে জুম্মা পড়ে এটা বলবো আর বন্ধু বান্ধব যাইতে চান আমার বাবা বাসা থেকে ধুইরা তা নিয়ে আমি জুম্মা কখনো মিস দিই না দেখুন আল্লাহ তালা তো আমাদের উপর পাঁচ ভক্ত নামাজ ফরজ করেছেন খালি জুম্মা নামাজ পড়লে কি হবে পাঁচ ভক্ত নামাজ পড়তে হবে আজকের থেকে যদি আপনি পাঁচ ভক্ত নামাজ পড়ার চেষ্টা করেন তাহলে আমি সব থেকে বেশি খুশি হব আর আমার থেকেও বেশি খুশি হবেন আল্লাহ কেননা আল্লাহর জন্যই তো আমরা ইবাদত করি আর উনি তো আমাদের উপরে এই নামাজ ফরজ করেছেন আপনি চেষ্টা করবেন

আমি তো চেঞ্জ হওয়ার চেষ্টা করতেছি এখন তো বন্ধু হইতেই পারি তাই না কথা দিতে পারছি না তবে ভেবে দেখতো আচ্ছা আপনাকে যে বলেছিলাম প্রতিদিন পাঁচ বক্ত নামাজ পড়তে আপনি পড়ছেন পাঁচ বক্ত আসলে পড়া হয় না দুই তিন বক্ত পড়া হয় হইতেছে ধীরে ধীরে অভ্যাস হইতেছে আলহামদুলিল্লাহ যতটুকু পড়ছেন পড়ছেন তো আস্তে আস্তে হয়ে যাবে আর আপনি নিয়মিত কর্মবোধ করছেন মারামারি বন্ধ হয়েছে হ্যাঁ একটা কথা জিজ্ঞেস করি না আমি জানি তুই আমার সাথে কখনোই মিথ্যা কথা বলিস নি আচ্ছা তোর সাথে কোন ছেলে বন্ধুত্ব আছে কিংবা কোন ছেলে কি তোর সাথে বন্ধুত্ব করতে চায় আজকে তোকে একটা ছেলের সাথে রাস্তায় দেখলাম ওই ছেলের সাথে তো সম্পর্ক কি আসলে বাবা এটাকে বন্ধুত্ব করবো কিনা সঠিক বলতে পারছে না কিন্তু হ্যাঁ ছেলেটা আমার হতে চায় আর আমার কেন যেন মনে হয় যে ছেলেটা বন্ধুত্বের থেকেও বেশি কিছু চায় সত্যি বলতে কি বাবা তুমি যেটা চাও না বা তুমি যেটা পছন্দ করো না ওটা আমি কখনো করিনি আর করবও না তোমার মেয়ে হিসেবে এতটুকু আস্থার বিশ্বাস তুমি আমার উপর রাখতে পারো সেই আস্থা আর বিশ্বাস আমার এই জন্য তো তুই আমার জান্নাত ঠিক আছে তো স্পটক আমি ডিআটা কাজে আসছি কাজ নাম চলার না কোনো মারামারি শুন আমার এলাকা আইছস মাই আমি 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 আসলে মারামারি মারামারি কি মারামারি

বোঝাই তা কত দামি শুধু একটু চোখের আড়াল হলে স্তব্ধ হয় নিঃশ্বাস আমারে কালো ঘরে তুমি যাচ্ছে না সকালে আসে থাকা শিশির আমি দেখি কিছু কথা শুনুন বলেন জান্নাত তুমি আমাকে ইগনোর কেন আমার দোষ কি আমি কি কিছু করছি আপনি বলুন তো আপনি কি আমার একটা কথাও ঠিকমতো রেখেছেন হ্যাঁ সব কথাই আপনি আমার কোনো কথাই ঠিকমতো রাখেননি আপনাকে বলেছিলাম পাঁচ বক্ত নামাজ পড়তে প্রতিদিন আপনি বুকে হাত দিয়ে বলেন তো আপনি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন প্রতিদিন পাঁচ ওয়াক্ত পড়া হয় না কিছু ওয়াক্ত মিস চাই বলেছিলাম নিয়মিত কোরআন তেলাওয়াত করতে করেন আপনি না আর সর্বশেষ আপনি যে মারামারি করেছেন সেটা আমার বাবা দেখে আর আমার বাবা বলেছে আপনার সাথে কোনো ধরনের বন্ধুত্বই না আপনার সাথে আমার বন্ধতটা রাখা সম্ভব নয় শুনান ভুল করে ফেকছি আমার বাবা যা দেখছে ওই ওটা ওইখানে হওয়ার কথা ছিল না আমি অনেক চেষ্টা করছি যাতে ওটা না হয় হ্যাঁ ভুল করে ফেঁকছি তুমি যার শাস্তি দিবা দাও শাস্তিটা আর আমি কেউ না শাস্তিতে আমি কাপলাম আপনার সাথে মনে হয় যে আপনি ভুল করেছেন তাহলে আপনি আল্লার কাছে মাচ্ছেন

যেন গড়েছে তোমায় আমি জানি না কি করে পাবো তোমায় আমার শয়নে সপনে তুমি কি করে ও তা কত দামি শুধু একটু চোখের আড়াল এই প্রবাদ বাক্যের প্রথম লাইনটা আসলে তোর জন্য সৎসঙ্গে সর্ববাস সপ্তাহে তো সাত দিনের মধ্যে শুক্রবার ছাড়া মসজিদে যাইতাম না নামাজও পড়তাম না আর এখন ওয়াক্ত নামাজ পড়ে অনেক ভালো লাগতেছে তোর জন্য সম্ভব হয়েছে থ্যাংকস অ্যাগেন নামাজ পড়ার পরে যে শান্তিটা পাই না এটা পৃথিবীর কোনো কিছুর সাথে তুলনা করা যায় না এই শান্তিটাই এই শান্তিটাই আমি পাইছি এতদিন আর আমি চাইছি যে আমার বন্ধুরা শান্তিটা পাক এখন থেকে আমরা প্রতিদিন একসাথে জামাতে নামাজ পড়বো ঠিক আছে ঠিক আছে তো পরে যে চেঞ্জ না ওকে আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম বাবা আসসালাম আমি তোমার পরিবর্তন থেকে খুব খুশি হয়েছি বাবা যে ছেলে এলাকায় এখন পাচক তো নামাজ পড়ে তারা নামাজ পড়ে আমি তোমার পরিবর্তন খুব খুশি হয়েছি বাবা আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য আমি একজনকে অনেক ধন্যবাদ জানাই আমার এই সকল পরিবর্তনের জন্য বাবা অনেক অনুপ্রাণিত করছে কে বাবা আপনার মেয়ে জানলাম আমি যা করতাম তা ঠিক ছিল না বলছিল এখন বুঝতেছি এটাই সঠিক পথ এটাই আসল পথ এটাই আলোর পথ আমি সারা জীবনেরভাবে থাকারই চেষ্টা করব আলহামদুলিল্লাহ আমার বিশ্বাস আল্লাহ তোমাকে কবুল করে নেবেন বাবা শুনো চাঁদ দেখা দিলে পাঁচ দিন ঈদ আমি খুব খুশি হব তুমি সহ তোমার বন্ধুরা যদি দিদি দিন আমার বাসায় আসো অবশ্যই তোমায় আমি জানি না কি করে বাবো তোমায় বিধাতা যেন গড়েছে তোমার আমি জানি না কি করে বাবো তোমায় আমার সয়নে সপনে তুমি কি করে বোঝাই তা কত দামি শুধু একটু চোখের আল হলে স্তব্ধ হয় নিঃশ্বাস আমারে